তিনজন আত্মীয়কে কখনোই আপনার বাড়ি আসতে দেবেন না, পা ধরে কাঁদলেও না। আত্মীয় মানেই আমরা ধরে নিই আপনজন। আমরা ভাবি যিনি রক্তের সম্পর্ক, যিনি আমাদের শৈশবের সঙ্গী বা পারিবারিক নিকটজন, তিনি কখনোই আমাদের খারাপ চায় না। আর এই ভাবনাটাই হলো আপনার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। যদি আপনি সেটি যাচাই না করেন, দুনিয়াতে সবচেয়ে ক্ষতিগুলো আসে বিশ্বাস নামের দরজা খুলে। আর সেই দরজাটা সবচেয়ে সহজেই খুলে যায় যাদের জন্য, জানি তারাই আমার আত্মীয়। এই কারণেই মানুষ সবচেয়ে বেশি ধোঁকা খায় আত্মীয়র কাছ থেকে। একটা কথা মনে রাখবে, রক্তের সম্পর্ক মানেই যে হৃদয়ের সম্পর্ক, এটা ভুল। অনেক সময় যারা রক্তের, তারাই বিষ হয়ে ওঠে আপনার জীবনে। আজ আমি বলবো এমন একজন আত্মীয়র কথা যাকে কখনোই নিজের বাড়িতে ঢুকতে দেবেন না। সে যদি পা ধরে কাঁদে, বারবার অনুরোধ করে, এমনকি অসুস্থতার ভান করে, তবুও না। কারণ সে আপনার ঘরের ভিতরটা জানে, জানে কার সাথে কেমন সম্পর্ক আপনার, কে কেমনভাবে চিন্তা করে। আর সেই জানাটাকে সে ব্যবহার করে আপনার পরিবারকে ধ্বংস করার জন্য। আজকের ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব এমন আত্মীয়দের থেকে দূরে থাকা উচিত এবং কিভাবে সে আপনার জীবন থেকে শান্তি চুরি করে নিয়ে যায়। তাহলে চলুন মূল বিষয় আলোচনা করা যাক। নাম্বার এক, যিনি ঘরে ঢুকে ভাঙনের বীজ বপন করে। এই আত্মীয় হয়তো আপনাকে অনেক আদর করে, আপনাকে ভাই, বোন, ভাইয়া, আপু বলে ডাকে। আপনি হয়তো তাকে অনেকবার খাইয়েছেন, পাশে থেকেছেন, সুখ দুঃখে সাহস দিয়েছেন। কিন্তু যখনই সে আপনার বাড়িতে ঢোকে, তখন সে শুধু একজন মানুষ নয়, সে এক ধরনের বিষ। প্রথমে সে আপনাকে বোঝাতে শুরু করবে, সে আপনার স্ত্রী আপনাকে বোঝে না। সে আস্তে আস্তে এমন কথা বলবে, তোর বউ তো খুব চুপচাপ, তোর প্রতি মনোযোগ দেয় না। অথবা বলবে, তোর স্বামী তো সারাক্ষণ রাগ করে, তুই কি ভালো আছিস? এই ঘরে সে এমনভাবে কথা বলবে যেন আপনি বুঝতেই পারবেন না সে আসলে সম্পর্ক ভাঙানোর বীজ বপন করছে। তার কথার মধ্যে সরাসরি কিছুই থাকবে না, সব হবে ঘুরিয়ে পেঁচিয়ে, যাতে আপনি ভাবতে শুরু করেন আসলেই হয়তো আমার জীবনটা ঠিকঠাক চলছে না। সে পরিবারের সদস্যদের সম্পর্কেও নেগেটিভ মন্তব্য করবে। একদিন বলবে, তোর ছেলে তো তোকে পাত্তাই দেয় না, দেখছিস? আর একদিন বলবে, তোর মেয়ে তো পুরো তার মায়ের মতো ঘাড় উঁচু।
এরপর সে পরিবারের কাউকে কাউকে আলাদা আলাদা করে প্রশংসা করবে আর কাউকে ছোট করে দেবে, যাতে করে ঘরে বিভক্তি শুরু হয়। তিন চার দিন পর আপনি লক্ষ্য করবেন আপনার ঘরের পরিবেশটা বদলে যাচ্ছে। আপনার স্ত্রী আপনার কথায় কষ্ট পাচ্ছে, সন্তানরা কেমন যেন দূরত্ব তৈরি করছে, আপনার নিজের মনেও একটা সন্দেহ জন্ম নিচ্ছে, আসলেই কি আমি ভালোভাবে পরিবার চালাচ্ছি? এই আত্মীয় আপনাকে কখনোই নিজের সামনে খারাপ বলবে না। সে থাকবে মিষ্টি ভাষী, তার পিছনে রটাবে নানা কথা। সে আপনার বাড়ির এক সদস্যকে আরেক সদস্যের বিরুদ্ধে লাগিয়ে দেবে। সে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলবে, তোমার স্বামী তো আগের মতো আর মনোযোগী না। আর আপনাকে বলবে, তোমার বউ তো এখন অনেক বদলে গেছে। সে নিজে কিছুই করে না, কিন্তু আপনার পরিবারের সম্পর্কগুলোকে এমনভাবে নাড়িয়ে দেয়, একটা সময় এসে সবকিছু ভেঙে পড়ে। আর আপনি খেয়াল করবেন, যতবার সে এসেছে ততবার ঘরে অশান্তি বেড়েছে। তবুও আপনি তাকে বিশ্বাস করেন, কারণ আপনি ভাবেন সে তো আত্মীয়। এই বিশ্বাসটাই আপনার সর্বনাশের কারণ। কারণ এই আত্মীয় কখনোই আপনাকে সামনে থেকে ধ্বংস করে না, ভিতর থেকে আপনার সুখ, ভালোবাসা, সম্মান, মানসিক শান্তিটুকু কেড়ে নিয়ে যাবে। তিনি আপনার দুর্বলতা খুঁজে বের করবে, আপনার স্ত্রীর ব্যথা, সন্তানের অভাব, আপনার হতাশা সব জানবে। তারপর এগুলোকেই অস্ত্র বানাবে আপনাদের মাঝে দেওয়াল তুলে দেওয়ার জন্য। আপনি যদি একবার বোঝেন যে এই আত্মীয় আপনার পরিবারে বিভেদ সৃষ্টি করে, তাহলে তাকে চিরতরে না বলুন। সে যতই সম্পর্কের দোহাই দেখ, যতই কাঁদুক, আপনার দরজা তার জন্য চিরতরে বন্ধ করে দিন। ভালোবাসা মানেই না যে বিশ্বাসযোগ্যতা, রক্তের সম্পর্ক মানেই না যে সে আপনার মঙ্গলের কথা ভাববে। বাড়ির দরজা খুলুন তাদের জন্য যারা আপনার শান্তি বাড়ায়, আর বন্ধ করুন তাদের জন্য যারা আপনাকে ভেতর থেকে ধ্বংস করে দিতে চায়। নাম্বার দুই, যিনি ঘরে এলে আপনার ব্যক্তিগত গোপনীয়তা সবাইকে বলে দেয়, তাকে কখনোই ঢুকতে দেবেন না। আত্মীয় মানেই আপনি ধরেই নেন তার সঙ্গে নিজের মনের কথা, সংসারের টুকরো টুকরো গোপন কথা শেয়ার করতে পারেন, কারণ তিনি তো নিজের মানুষ, তাই না? এই নিজের মানুষ ভাবনার সুযোগ নিয়েই কিছু আত্মীয় আপনার জীবনে সবচেয়ে গোপন সংবেদনশীল বিষয়গুলো এমন মানুষের কাছে বলে আসে যারা আপনার সর্বনাশ চায়। তারা আপনার জীবনের কষ্টের গল্পকে পরিণত করে হাসির খোরাকে।
তারা আপনার স্ত্রীর কোন অভ্যাস, আপনার সংসারের অর্থনৈতিক অবস্থা, আপনার স্বামী স্ত্রীর মধ্যেকার ঝগড়া, সবকিছু নিয়েই বাইরে গিয়ে আলোচনা করে, যেন ওটা তার নিজের জীবনের অংশ। এই আত্মীয় ঘরে আসার পর খুব খুশি মনে আপনাকে জিজ্ঞাসা করবে, দুলাভাইয়ের অফিস কেমন চলছে, ভাবি তো কিছু বলছেন, তোমার বেতন কমে গেছে, তোমাদের মেয়েটা ঠিকমতো পড়াশোনা করছে না তো। আপনি ভাববেন সে হয়তো আপনাকে ভাবছে, খোঁজ নিচ্ছে, কিন্তু না, সে খোঁজ নিচ্ছে না, সে তথ্য নিচ্ছে। এই তথ্যগুলো নিয়েই সে চলে যাবে অন্যের বাসায়, আর সেখানে গিয়ে বলবে ওদের সংসারে অনেক সমস্যা চলছে, ভাবির সাথে সম্পর্ক ভালো না, মেয়েটা খুব বেয়াদব হয়ে গেছে, ছেলেটা চাকরি ঠিকঠাক করছে না, কষ্টে আছে। এই কথাগুলো শুনে অন্য মানুষেরা মজা পাবে, হাসবে, নাক সিটকাবে। আর আপনি জানতেও পারবেন না আপনার জীবনের গোপন কষ্টগুলো নিয়ে কেউ হাসাহাসি করছে। আপনার স্ত্রী বা স্বামী হয়তো মনে করেন তার জীবনের কথা যাকে বলেছে সে একজন বিশ্বাসযোগ্য আত্মীয়, কিন্তু এই আত্মীয় তার বিশ্বাসকে হাতিয়ার বানিয়ে সবাইকে বলে বেড়ায়, ভাবি তো খুব খারাপ করে, স্বামী একদম খেয়াল রাখে না, অথবা দোলাভাই তো বলে ভাবি এখন আর আগের মতো নাই। এই আত্মীয় আপনার সংসারের প্রতিটি ছোট ছোট বিষয় জানার চেষ্টা করে, কি খাচ্ছেন, কি রান্না করছেন, কি নিয়ে কথা কাটাকাটি হয়েছে, ছেলে মেয়ে কত নম্বর পেল, সবকিছু। তার প্রশ্নগুলো যেন ভালোবাসার ভিতরে মোড়ানো তথ্য চুরি। আর যখন সে বাড়ি থেকে চলে যায়, সে নিয়ে যায় এক গাদা তথ্য, গুজব তৈরি করার জ্বালানি। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো এই আত্মীয় চেনা খুব কঠিন, কারণ সে খুব আপন সেজে আসে। আপনার রান্না করা খাবারের প্রশংসা করবে, বাচ্চাদের আদর করবে, আপনাকে বলবে তুমি অনেক কষ্ট করেছো, কিন্তু পিছনে সে বলে বেড়াবে ওদের সংসার ঠিক নেই। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হয়। এই আত্মীয় ঘরে আসা মানেই গোপনীয়তার মৃত্যু। আপনি যে কথা শুধু একান্ত বিশ্বাস করে শেয়ার করছেন, সে কথা পরদিন পাঁচ জনে শুনে ফেলবে। ধরুন আপনি বা আপনার স্ত্রী সংসারে কোনো একটা ভুল সিদ্ধান্ত নিলেন, সেটা কাটিয়ে ওঠার আগেই লোকজন জেনে ফেলবে। একবার গোপন কথা বাইরে গেলে তা আর ফেরত আসে না, বরং তা ছড়িয়ে যায়, বিকৃত হয়, বদনাম হয়, সম্মানহানি হয়। এবং এক সময় আপনি নিজের দুঃখ নিয়েও কাউকে বলতে সাহস পায় না।
কারণ আপনি জানেন সবই ফাঁস হয়ে যাবে। এই আত্মীয়কে কখনোই বাড়িতে ঢুকতে দেবেন না। সে যতই আপন ভাবুক, যতই পুরনো দিনের কথা মনে করিয়ে কাঁদুক, বলুক আমি তো তোমার আপন মানুষ, তবুও না। আপনার ঘরের দেওয়ালেরও একটা কান আছে, সেই দেওয়ালও বিশ্বাসযোগ্য, কিন্তু আত্মীয় নয়। কারণ দেওয়াল কথা বলে না, কিন্তু আত্মীয় আপনাকে শোনে, বাকিদের শোনায় এবং হাসাহাসি করে। আপনি যদি জীবনে মানসিক শান্তি চান, ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখতে চান, তবে এই তথ্য পাচারকারী আত্মীয় থেকে দূরে থাকুন। তাকে বুঝিয়ে দিন আপনার ঘর বন্ধ, আপনার জীবন এখন আর কারো গল্প হয়ে ওঠার জায়গা নয়। নাম্বার তিন, যে আত্মীয় আপনার স্ত্রী বা স্বামীর বিরুদ্ধে আপনাকে উস্কে দেয়, তাকে কখনোই ঘরে ঢুকতে দেবেন না। এই দুনিয়াতে সম্পর্কের সবচেয়ে পবিত্র বন্ধন হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্কটা টিকিয়ে রাখা, বুঝে চলা, ভুল হলে ক্ষমা করা আর ভালোবাসা দিয়ে মেরামত করাই একটা বুদ্ধিমান মানুষের কাজ। কিছু মানুষ, কিছু আত্মীয় আছে যাদের আসা যাওয়াতেই সংসার ভেঙে যায়। তারা কারো সংসার টিকিয়ে রাখতে আসে না, তারা আসে সংসারে ফাটল ধরাতে, তারা আসে সম্পর্কের ভিত কাঁপিয়ে তুলতে, তারা আসে সন্দেহের বিষ বপন করতে। এই আত্মীয়রা যখন আপনার বাড়িতে আসে, তখন তারা আপনার স্ত্রী বা আপনার স্বামীর বিরুদ্ধে এমনভাবে কথা বলে যেন সেই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। তারা এমন সব কথা বলে যা আপনি আগে কখনো ভাবেননি, শোনেননি, বিশ্বাস করতেন না। কিন্তু ধীরে ধীরে এই কথাগুলো আপনার মাথার ভিতরে ঢুকে যায় আর শুরু হয় আপন মানুষের প্রতি অবিশ্বাসের সূচনা। এই আত্মীয় বলবে, তোমার স্বামীকে আমি বাইরে অনেক রাতে দেখেছি, ফোনে কাকে যেন কথা বলতে শুনেছি গোপনে, ভাবি তো আর আগের মতো নেই, দেখো সে কেমন বদলে গেছে, তোমার বউ এখন আর তোমার কথা শোনে না, তুমি তো সংসারে একা হয়ে যাচ্ছ, তোমার স্বামীর ভাষা আমি ভালো পাই না, খুব রাগী হয়ে গেছে। এমন সব কথার মধ্য দিয়ে তারা আপনাকে আস্তে আস্তে গিলিয়ে দেয় এক ধরনের মনস্তাত্ত্বিক বিষ, যার নাম সন্দেহ। এবং একবার যদি সন্দেহ ঢুকে যায় তাহলে ভালোবাসা আর থাকে না, থেকে যায় শুধু হিসাব, ঝগড়া আর মানসিক দূরত্ব। এই আত্মীয়র কাজই হলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভাঙানো। এদের আপনি যতই ভালোবাসেন না কেন, যতই আপন ভাবেন না কেন, তারা মনে মনে চায় আপনার সংসারটা কষ্টে থাকুক, আপনি ডিপ্রেশনে থাকুন, আপনি একা হয়ে যান। কারণ এই আত্মীয়রা হয়তো নিজের জীবনে সুখী না, তাদের নিজের সংসারে আছে অশান্তি, ঝগড়া ও অবিশ্বাস।
তাই তারা অন্যের সুখী সংসার দেখতে পারে না। তারা ভাবে আমারটা ভেঙেছে, ওরটাও ভাঙুক। এদের হাসি দেখতে মিষ্টি, কথা শুনতে মিষ্টি, কিন্তু ভিতরে ভিতরে বিষাক্ত সাপ। এই আত্মীয়রা আপনাকে আপনার স্ত্রী বা স্বামীর প্রতি এতটাই বিরূপ করে তোলে যে একসময় আপনি কণ্ঠস্বর উঁচু করে ফেলেন, এমন কথা বলেন যা আগে কখনো বলেননি, এমন ব্যবহার করেন যা আগে কখনো করেননি। ফলে যে সম্পর্ক একদিন ছিল বিশ্বাসে গাঁথা, তা এখন দাঁড়িয়ে যায় অভিমান আর দূরত্বে। এমন আত্মীয়রা বাইরে থেকে আপনার ঘরে ঢুকে এক একটা ছোট ছোট কথা নিয়ে আগুন লাগিয়ে দেয়। ধরুন আপনি একটু চুপচাপ আছেন, সে এসে বলবে, কেন এমন মন খারাপ, ভাবি কি কিছু বলেছে নাকি? আপনি হয়তো হাসলেন, তাও সে বলবে, হাসছেন তো, কিন্তু আপনার চোখ বলছে আপনি কষ্টে আছেন। তারপর শুরু হবে আপনাকে বোঝানো, তুমি ভালো, তুমি দুঃখী, তুমি সবার শিকার। এভাবে কথা বলে সে আপনার স্বামী স্ত্রীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেবে। ফলে আপনার মনের মধ্যে এক ধরনের অস্বস্তি গেঁথে যাবে, আর একদিন সেই অস্বস্তিই হবে ঝগড়ার মূল কারণ। এমনকি সংসার ভেঙেও যেতে পারে যদি আপনি সচেতন না হন। তাই বলছি, যে আত্মীয় বারবার এসে আপনাকে স্ত্রী বা স্বামীর বিরুদ্ধে বোঝায়, সন্দেহ তৈরি করে, অভিযোগ তোলে, তাকে কখনোই বাড়িতে আসতে দেবেন না। সে যতই কাঁদুক, যতই বলুক আমি তো শুধু তোমারই ভালো চাই, বলুক আমি তো তোমাদের সংসারের ঠিক রাখতে চাই, সব মিথ্যে। আপনার সংসার আপনি জানেন, বাইরের কেউ জানেন না। আপনার সম্পর্কের উত্থান পতন আপনি অনুভব করেন, অন্য কেউ না। আপনার স্ত্রী বা স্বামী যদি কোনো ভুল করে, তাকে বোঝানো আপনার দায়িত্ব। তাকে বদলান আপনার ভালোবাসা, তাকে ক্ষমা করুন আপনার মহানতা দিয়ে। কিন্তু এই আত্মীয় এসে আপনাকে প্রতিদিন ভুল বুঝিয়ে দেয়, তাকে কখনোই মাফ করবেন না, কারণ তার জন্য আপনি একদিন নিজের জীবনের সবচেয়ে বড় ভিত্তি আপনার সংসার হারিয়ে ফেলবেন। তাকে ঠেকান দরজার বাইরে, না হলে সে আপনাকে ঠেলে দেবে এমন দরজার বাইরে যেখান থেকে আর ফেরার পথ নেই। দুনিয়ার আত্মীয় অনেক থাকবে, নিজের ঘর, নিজের পরিবার এই একটাই। আত্মীয়কে হারালেও মানুষ ঠিক থাকে, কিন্তু নিজের ঘর হারালে মানুষ ভেঙে যায়। তাই সব সম্পর্ককে নিজের ঘরে স্থান দেবেন না। ভালো মন্দ জিনিস শুনে বিচার করে সাবধান হয়ে দূরত্ব রেখে চলুন। যে আত্মীয় এসে আপনার মনে বিষ ঢালে, সম্পর্ক ভাঙাতে চায়, সংসারে অশান্তি তৈরি করে, সে আত্মীয় নয়, সে হচ্ছে শান্তির শত্রু। ভালোবাসা দিয়ে গড়া সংসারকে বাইরের বিষাক্ত মানুষের কারণে ভেঙে যেতে দেবেন না। যদি কাউকে বাদ দিতেই হয়, আগে সেই আত্মীয়কে বাদ দিন যে আপনার বিশ্বাস, ভালোবাসা আর সম্মান নিয়ে খেলা করে।
স্মরণ রাখবে, ভালোবাসা ধরে রাখতে শত্রুকে নয়, আপনজনকে বাঁচান। এই ধরনের বাস্তব চোখে আঙুল দিয়ে দেখানো সত্য কথা যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে আমাদের পাশে থাকুন। আপনি এখন শুনছিলেন সফল জীবন মোটিভেশন। আমরা এমনই জীবন ঘনিষ্ঠ হৃদয় ছুঁয়ে যাওয়া কথা নিয়ে আসি, যা আপনার চিন্তা ভাবনা বদলে যাবে, জীবন বদলে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, প্রিয়জনের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আমরা আবার আসছি আপনার জীবন বদলানোর জন্য, সেই কথাগুলো নিয়ে যা কেউ বলেনি কিন্তু জানা জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।